এবং রাস্তায় পার হওয়ার জন্য আপনাকে শুরুতেই এই জায়গায় গিয়ে ক্লিক করতে হবে। দেখুন, আমি এখন এই জায়গাটায় ক্লিক করব। এই জায়গায় ক্লিক করার পর এখানে আমাকে সাইন দেখাবে যে আপনি কখন রাস্তা পার হতে পারবেন। আমি সেই অপেক্ষায় আছি। দর্শক দেখুন, সংযুক্ত আরব আমিরাতের আবুধাবির আলাইনের একটি জায়গায় আমি রাস্তা পার হওয়ার জন্য অপেক্ষায় আছি এবং এখানে একটা ট্রাফিক সিগন্যাল সব দিক থেকে দেয়া, যে কারণে আমাকে বুঝতে হবে যে আমি কখন রাস্তা পার হব এবং কিভাবে পার হব। এবং পার হওয়ার জন্য আমি কিন্তু এখানে এই বাটনে ক্লিক করেছি, অর্থাৎ বাটনে ক্লিক করার পর ওই সাইনের দিকে আমার দৃষ্টি যে কখন এই সাইন আমাকে বলবে okay now you can walk. So আমি সেই হাঁটার সিগন্যালের অপেক্ষা করছি। এই জেব্রা ক্রস ধরে আমি হাঁটবো, তার জন্য আমাকে অপেক্ষা করতে হবে এবং আমি সেই অপেক্ষায় আছি। দেখুন দর্শক, এই সিগন্যালটার দিকে তাকান এবং এই সিগন্যালটা যখনই আমাকে হাঁটার সিগন্যাল দিবে ঠিক তখনই আমি হাঁটা শুরু করব এখানে, তার আগে নয়। এবং এখানে খুবই খুবই দ্রুত খুবই দ্রুত গতিতে গাড়ি চলে এবং আপনি এই ধরনের ট্রাফিক সিগন্যালগুলো যদি না মেনে রাস্তা পার হন তাহলে আপনাকে কিন্তু জরিমানা গুনতে হবে। দর্শক দেখুন, সেই অপেক্ষায় আছি এবং রাস্তা পার হওয়ার যে সিগন্যাল, সেই সিগন্যালটি এখানে আসা মাত্রই আমি রাস্তা পার হওয়া শুরু হব, তার আগে কিন্তু নয়।
উন্নত বিশ্বে এভাবেই রাস্তা পার হতে হয়। দেখুন রাস্তা পার হওয়ার বিষয়টি। আর এখানে সিগন্যাল ছাড়া রাস্তা পার হওয়া মানে নিজের বিপদ ডেকে আনা।
দর্শক, এই সিগন্যাল মোড়ে আছি এবং অপেক্ষায় আছি ঠিক রাস্তা পার হওয়ার জন্য। আমি এখানে প্রেস করেছি, যে কারণে এখন অপেক্ষা করছি। এই সিগন্যাল সিগন্যালে হাঁটার সিগন্যালটি আসলেই আমি হাঁটা শুরু করব, অর্থাৎ যখনই হাঁটার সিগন্যাল, ওয়াকিং সিগন্যালটা আসবে এখানে, ঠিক এই মুহূর্তে আসতে পারে, অনেকক্ষণ যেহেতু হয়ে গেল এবং আমি ক্লিক করেই রেখেছি, আমি সেই অপেক্ষায় আছি। দর্শক দেখুন, এই সিগন্যালটি আসার পরই আমি কিন্তু হাঁটা শুরু করে দিলাম এবং আমাকে তাড়াতাড়ি হেঁটে পার হয়ে যেতে হবে এই জায়গা। এবং দেখুন, এই সবগুলো গাড়ি কিন্তু এখন একেবারে বন্ধ অবস্থায় আছে, যেহেতু রাস্তা পার হওয়ার জন্য আমি পার হচ্ছি। এবং এই দেশটা এরকম যে পথচারীকে সবচেয়ে বেশি অগ্রাধিকার দেওয়া হয়। দেখুন, গাড়িগুলো একেবারে বন্ধ অবস্থায় রয়েছে। আমি পার হয়ে এলাম, তারপর কিন্তু এই গাড়িগুলো এখনো সাইন পায় নাই পার হওয়ার। আর এই পার থেকেও যদি আমি যেতে চাই তাহলে এই জায়গাটায় আমি ক্লিক করব। ক্লিক করলে দেন ওখানে যদি আমাকে সাইন দেয় হাঁটার বা হেঁটে যেতে পারবো এই মুহূর্তে, তখন আমার হাঁটা শুরু হবে। দর্শক, দেখাচ্ছিলাম বিদেশের কিভাবে রাস্তা পার হয় সেই দৃশ্যটি। এটি একটি ট্রাফিক মোড় এবং এখানে কিভাবে রাস্তা পার হওয়া যায় এবং কিভাবে রাস্তা পার হতে হয় সেই দৃশ্যগুলো দেখাচ্ছিলাম আপনাদেরকে। এই শিক্ষণীয় ভিডিওটি ফলো দিতে পারেন, লাইক দিতে পারেন, কমেন্টে আপনার মতামত জানাতে পারেন এবং শেয়ার করে জানিয়ে দিতে পারেন, শিখে দিতে পারেন অন্যদেরকে।
বাংলাদেশে আমরা যখন তখন যেভাবে খুশি রাস্তা পার হই, কিন্তু এই দেশে আপনি কোনোভাবেই রাস্তা নির্ধারিত এই জায়গা ছাড়া রাস্তা পার হবেন, জরিমানা গুনতে হবে। এবং ঠিক এই জায়গাটা পার হতে হলে আপনাকে প্রথমে এই জায়গায় প্রেস করতে হবে। এই যে সাউন্ড করলো এবং প্রেস করার পর আপনাকে ওয়েট করতে হবে। এই জায়গায় একটা সাইন আসবে হাঁটার, মানে আপনি ওয়াকিং অ্যালাউ যে সাইন, সেই সাইনটা আসার পর আপনাকে রাস্তা পার হতে হবে। সো আমি এখন অপেক্ষা করছি এবং এই সাইনটা আসুক, তারপরে রাস্তা পার হতে হবে। এই মুহূর্তে দেখুন হাঁটার সাইনটি এলো মাত্র এবং আমি রাস্তা পার হওয়া শুরু করে দিলাম এবং দুই পাশেই কিন্তু গাড়ি থেমে রইল। খুবই দ্রুত রাস্তা পার হয়ে যেতে হবে। দর্শক দেখুন, আমি রাস্তা পার হলাম এবং গাড়িগুলো অপেক্ষা করছে এবং মানুষ পার হওয়া শেষ হওয়ার পর শেষ হওয়ার পর কিন্তু গাড়ি যাবে, তার আগে নয়।